সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অতীতেই বলেছিলাম যে আমরা এই মুরগি নিয়ে প্রজেক্ট শুরু করেছি, সেটা হচ্ছে টাইগার মুরগি। তো আজকে আমাদের বাচ্চার বয়স হচ্ছে তিন দিন। তো এই তিন দিনে আমরা কি কি মেডিসিন দিয়েছি এবং বোর্ডিংটা আমাদের সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনো বোর্ডার ইউজ করিনি বা গোলাকার কিছু বা হিট দেওয়ার জন্য যে মানে বোর্ডার ইউজ করে আমরা সেটাও করিনি। আমরা শুধু তার সাথে বাল্বটা ঝুলিয়েছি এবং আমাদের এখানে কিচিং রুমের একটা সিস্টেম করা আছে। তো সেখানে আমরা দুই দিকে দুইটা বর্ডার দিয়েছি এবং মাঝখানে আর কি বেশি জায়গা করে আমরা বোর্ডিং করতেছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো অনেক সুন্দর রয়েছে, ভালো রয়েছে এবং আজকে তিন দিন বয়স বয়স বাচ্চার। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো একটাও এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে বাচ্চাগুলো। তো আজকে আমরা তিন দিনে কি কি মেডিসিন দিয়েছি তো আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেব। তো আসলে কি কি মেডিসিন দিয়ে আপনারা বোর্ডিং করতে পারেন। তো আসলে আমরা কিন্তু স্বল্প খরচে বোর্ডিং করতেছি, আসলে বেশি ব্যয়বহুল কিছু দেই নাই। তো যার কারণে আমরা শুধু তিনটা মেডিসিন ইউজ করতেছি। তো এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসাবে রেনামক্স, আর পাশাপাশি এনফ্লক্স ভেট, আর তার পাশাপাশি লাইসোভিট। তো আসলে আমরা এই তিনটা মেডিসিন দিয়েই আমরা বোর্ডিং করেছি। তো আমরা প্রথম প্রথম দিন দিয়েছি রেনামক্স এবং এনফ্লক্স ভেট। তো এই ওষুধটা আমরা সকালে দিয়েছি এক গ্রাম করে, আর এনফ্লক্স বোর্ড দিয়েছি আপনার হচ্ছে এক মিলি, আর দুপুরে দিয়েছি আমরা লাইসোভিট এবং রাত্রে এনফ্লক্স ভেট আর হচ্ছে আপনার রেনামক্স। তো এভাবে আমরা তিন দিন দিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, ভালো আছে। তো আমাদের বাচ্চাগুলো কিন্তু বডি ওয়েটও অনেক সুন্দর রয়েছে এবং ঝরঝরে রয়েছে, কোনো রোগ টোগ দেখা এখন পর্যন্ত দেয়নি। তো অবশ্যই এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বোর্ডিংটা করতে পারবেন, ভালো হবে আমি আশা করছি। তো এভাবে আমরা করতেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে করার জন্য উপকৃত হওয়ার জন্য আমরা এখানে ওষুধ মেডিসিন ইউজ করতেছি দুপুরবেলায়। তো আমি দিচ্ছি হচ্ছে আপনার রেনামাইসিন, এবং আর সকালে এবং রাত্রে তো কি দিচ্ছি সেটা তো বললামই।
তো আমরা মেডিসিন দিয়েছি এবং চারটে পানির পাত্র ব্যবহার করেছি যাতে করে কোনো মুরগির খাওয়াতে অসুবিধা না হয়, এবং দুটো নৌকো দিয়েছি খাবার পর্যাপ্ত পরিমাণে যাতে খেতে পারে সবাই একসাথে, তাতে করে বাচ্চার গ্রোথ ভালো হবে। এবং আমরা এই মুরগিগুলো কিন্তু ডিমের জন্য প্রস্তুত করতেছি, তো তার কারণে আমরা ফিড হিসেবে খাওয়াচ্ছি হচ্ছে আপনার সোনালি স্টার্টার ফিড। তো এই ফিডটা আপনারা জানেন যে এই ফিডটা যদি খায় তাহলে মুরগির পুষ্টি গুণাগুণ অনেক ভালো থাকে এবং মুরগি বেশি ফ্যাট হয় না বা সুন্দর থাকে এবং ভালো থাকে, ডিমের জন্য অনেকটা ভালো হয়। এবং আমরা যদি অনেকেই মাংসের জন্য ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদেরকে ব্রয়লার স্টার্টার যেটা রয়েছে তো এটা খাওয়াতে হবে। তো আমি আশা করছি ডিমের জন্য যেহেতু করতেছি তো সেক্ষেত্রে আমরা সোনালি স্টার্টারটা খাওয়াচ্ছি, তাতে করে আমাদের মুরগিগুলো বেশি ইয়ে হবে না, ফ্যাট হবে না বা ডিম দিতে গেলে অসুবিধা হবে ভবিষ্যতে। তো সেই কারণে আমরা সোনালি স্টার্টারটা দিচ্ছি। তো আসলে পাশাপাশি আমরা এই কয়েকটা মেডিসিন ব্যবহার করেছি এবং পানির পাত্র, খাবার পাত্র এবং সঠিক পরিচর্যা করার ফলে আমাদের বাচ্চাগুলো এখনও সুন্দর আছে, ভালো আছে। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে ভিডিও যদি ভালো লেগে থাকে এবং তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমরা পরবর্তী আমরা সাত দিনে যে ভ্যাকসিনটা করব তো অবশ্যই সেই ভ্যাকসিন কিভাবে আমরা করব তো সেই ভিডিও কিন্তু নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। তো আজ এই পর্যন্তই, সবাইকেই সুস্থ কামনা করে তো আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।